কাগজ কলম লয়ে বসিয়াছি সদ্য আষাঢ়ে লিখিতে হবে বরষার পদ্য কিজে যে লিখি কিজে যে লিখি ভাবিয়া না পাই রে হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে সারা দিন ঘন ঘটা কালো মেঘ আকাশে ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাশে বিনা ঘরে মাথা কেটে যায় বেলাটা মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা আপিসের বাবুদের মুখে নাই ছাতা কাঁধে জুতা হাতে ভ্যবা চাকা মূর্তি কোনখানে হাঁটু চল কোথা ঘন করদম চলিতে পিছল পথে পরে লোকে হরদম ব্যাঙেদের মহাসভা হাল্লাদে গদ গদ গান করে সারা রাত অতিশয় বদ